আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। মাহে Rabiul Awwal মাসের সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই। এই Rabiul Awwal মাস তামাম মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এই মাসে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন এবং এই মাসে রসুল করিম সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমরা লক্ষ্য করে দেখতে পাই এই মাসটাই গুরুত্ব বলেই এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক রসুল করিম সাল্লামের নামে বিশ্ব নবী দিবস উপলক্ষ করে জলসা, জুলুস, মিলাদ কায়েম করা হয়। বিশেষ করে আমাদের 24 পরগনায় প্রত্যেকটি এলাকা ভিত্তিক একটা প্রতিযোগিতা লেগে যায় যে কারা ভালো করতে পারে। কিন্তু বড় আফসোস যে আমরা এত জলসা জুলুস করেও রসুলের আদর্শে আদর্শিত হতে পারিনি। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি, আচ্ছা বাবু বলুন তো রসুল করিম সাল্লামের পুরো নামটা কি, আল্লাহ রসুল সাল্লামের বাচ্চাবেলায় কটি নাম ছিল, অধিকাংশ জলসা কমিটিগুলো বলতে পারবে না। কারণ আমরা যাদেরকে জলসায় আহ্বান করি, জলসার বক্তা হিসাবে ডাকি, তাদের কথা শুনি না, তাদের সুর শুনি, তাদের সুরটাকে শুনি। আর সেই সব বক্তাগুলি, ব্যবসায়ী বক্তাগুলি, তারা কি করে, তারা বছরে কয়েকটি কিস্সা কাহিনী ভালো করে মুখস্থ করে জব্দ করে নিয়ে সুন্দর সুরালো আওয়াজ দিয়ে আওয়ামদের মনটাকে জয় করে। কাজে আমরা রসুলের আদর্শ ঠিকমতো শিখতে পারি না। তো আসুন আমি আপনাদেরকে আজকে দুটি বিষয় কথা বলবো যে রসুল সাল্লামের বাচ্চা বেলায় দুটি নাম রাখা হয়েছিলেন, সেটি হলো মোহাম্মদ এবং আহমদ। মোহাম্মদ যিনি আহমদ তিনি, আহমদ যিনি মোহাম্মদ তিনি। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম নাম রেখেছেন তানার আম্মাজান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মোহাম্মদ মানে হলো প্রশংসিত, অর্থাৎ যাকে প্রশংসা করা হবে। আলহামদুলিল্লাহ, আমার রসুল করিম সাল্লামের নামের অর্থ আজ দুনিয়ায় বাস্তবায়িত হচ্ছেন, কিয়ামত পর্যন্ত হবে। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, রসুলের সম্মান, রসুলের মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা লক্ষ্য করে দেখতে পাই সর্ব জায়গায় সর্বক্ষেত্রে, এমনকি দিনে পাঁচবার আজানের মধ্যেও রসুলের নামকে আমরা স্মরণ করি। এই জন্য মোহাম্মদ এই নামটি মনে প্রশংসিত। মোহাম্মদ নাম ইতিপূর্বে মক্কায় কোনো দিন কারো নাম ছিল না, তাই মক্কাবাসীরা অত্যন্ত খুশি যে এই এত সুন্দর নাম আমরা জীবনে কোনোদিন শুনিনি। রসুল করিম সাল্লামের নাম আহমদ রেখেছেন তানার দাদা খাজা আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব তার নাম রেখেছেন আহমদ, মানে প্রশংসাকারী। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে রসুল করিম সাল্লামের মাধ্যমেই তো আমরা আল্লাহকে চিনেছি। রসুল করিম সাল্লাম আল্লাহর অত্যন্ত প্রশংসাকারী ছিলেন। রসুল সাল্লাম সর্বদাই আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতেন। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে আহমদ বা মোহাম্মদ নামটা, মোহাম্মদ নাম রেখেছেন আম্মাজান এবং আহমদ নাম রেখেছেন দাদাজান। ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।